Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। শুক্তো বানানোর জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দেখো গ্যাস অন করে দিয়েছি। এবার কড়াই আমি খুব ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি এক চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়ন আমি এবার কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়নগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচফোড়নগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা, পাঁচফোড়নগুলো কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব আর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পাঁচফোড়ন আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দেব রিফাইন্ড অয়েল। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি আর তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে কিন্তু আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো বড়িগুলো কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব। বড়ি আমার তুলে নেওয়া হয়ে গেছে। বড়ি ভাজার পরে কড়াইতে যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি কিছু বেগুনের টুকরো ভেজে নেব। এখানে দেখো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি বেশ কিছুটা টুকরো করে নেওয়া করলা বা উচ্ছে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব।
এখানে দেখো উচ্ছেগুলো কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই উচ্ছেগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা রিফাইন্ড অয়েল। তেল দিয়ে দিয়েছি। এবার তেল আমি ভালো করে গরম করে নেব। এখানে দেখো তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দেব দু টুকরো তেজপাতা। গোটা মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছু সবজি দিয়ে দেব। এখানে আমি বেশ কিছু সবজি দিয়ে দিয়েছি একসঙ্গে, যার মধ্যে আছে সজনের ডাঁটা, কাঁচকলা, আলু, পেঁপে আর বেশ কিছুটা গাজর। সমস্ত সবজি আমি একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেব। সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। স্বাদ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এখানে কিন্তু সবজিগুলোকে আমি বেশ অনেকটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। এখানে আমি আদার পেস্ট দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সবজির সঙ্গে আদার পেস্ট আমি মিশিয়ে নেব।
আদার পেস্ট দিয়ে আমি সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একদমই আর নেই। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেব পোস্ত পেস্ট। পোস্তর পেস্ট আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি খুব ভালো করে এখানে দেখো পোস্তর পেস্ট দিয়ে দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি দুধ, আর এই বাটির মাপেই আমি এক বাটি দিয়ে দেব জল। এখানে আমার আরও কিছুটা জলের প্রয়োজন, সেই কারণে আমি আরও সামান্য জল এর মধ্যে অ্যাড করব। জল আর দুধ দেওয়ার পরে সবজিগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এখানে সবজি দেখো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি আগে থেকে ভেজে রাখা উচ্ছে, বেগুন আর বড়ি একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দেব। সমস্ত সবজির সঙ্গে আমি কিন্তু ভাজা সবজিগুলো মিশিয়ে দিয়েছি। এবার আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিও কিন্তু আমি এখানে দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমাদের যদি আমার এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তোর রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে কিন্তু শুক্তো আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়ন। পাঁচফোড়নের গুঁড়োটা কিন্তু আমি এই শুক্তোর ওপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দেব। পাঁচফোড়নের গুঁড়ো দেখো আমার শুক্তোর ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আমি দিয়ে দিয়েছি। এবার ঘি আর পাঁচফোড়নের গুঁড়ো খুব ভালো করে শুক্তোর মধ্যে আমি মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দু মিনিটের মতো ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। আর দেখো এখানে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দু মিনিট পরে আমি প্লেটে সার্ভ করে নেব। আর রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো। এখানে দেখো একটা বোলের মধ্যে আমি শুক্তো কিন্তু সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.